খুশির খবর, বাংলাদেশ থেকে বছরে দুই হাজার ট্যাক্সি ও বাইকচালক নেবে আরব আমিরাত, পররাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদির জানান, শ্রমিকরা সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী বেতন পাবেন। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রায়ত্ত company Dubai taxi corporation Bangladesh থেকে বছরে অন্তত দুই হাজার ট্যাক্সি ও বাইকচালক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এই তথ্য জানান। এর আগে বৃহস্পতিবার ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদিরের সাথে সাক্ষাৎ করেন প্রতিমন্ত্রী। এ সম্পর্কে শফিকুর রহমান বলেন, চলতি বছর বাংলাদেশ থেকে এক তিন শূন্য শূন্য ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নেবে আরব আমিরাত। এর মধ্যে এক হাজার মোটরসাইকেল চালক এবং তিনশত ট্যাক্সি চালক রয়েছে। গত মে মাসে আরব আমিরাত সফর করেছিলেন প্রতিমন্ত্রী শফিকুর রহমান। তিনি বলেন, সফরকালে যেসব কোম্পানি জনবল নিয়োগ করে তাদের মধ্য থেকে প্রথম সারির এক ছয়টি কোম্পানির চেয়ারম্যান বা প্রধান নির্বাহীর সঙ্গে বৈঠক করেছি। এর মধ্যে অন্যতম দুবাই ট্যাক্সির সঙ্গে বৈঠক হয়েছে। সেই বৈঠকের ফলে ইতোমধ্যেই দক্ষ কর্মী নিয়োগ শুরু করেছে দুবাই ট্যাক্সি কর্পোরেশন। ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদির জানান, আরব আমিরাত আন্তরিকভাবে বিশ্বাস করে বাংলাদেশ তাদের বন্ধুপ্রতিম দেশ। সেখানে দক্ষ জনবল পাঠানোর মাধ্যমে দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী হবে। এই শ্রমিকরা সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী বেতন পাবেন। দুবাই ট্যাক্সি কর্পোরেশন দেশটির সড়ক ও পরিবহন কর্তৃপক্ষের অংশ। সংস্থাটি দেশটির যানবাহনের একটি বড় অংশ পরিচালনা করে। ঠিক কতদিন নাগাদ এই লোকবল নেওয়া হবে এই সম্পর্কে জানতে চাইলে রাষ্ট্রদূত আল হামুদির বলেন, এটি বাজারের চাহিদা ও যোগানের উপর নির্ভর করবে। বৈঠকে আরও উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মো Ruhul Amin, Bangladesh Overseas Employment and Services লিমিটেডের বোয়েসেল ব্যবস্থাপনা পরিচালক ড মল্লিক আনোয়ার হোসেন, দুবাই ট্যাক্সি কর্পোরেশনের পরিচালক নাসের মোহাম্মদ আলহাজ মুদাফফা, প্রিভিলেজ লেবার রিক্রুটমেন্টের পরিচালক খালিদ আল।